লাগছে গাড়ি নিয়ে?
উম, আশা ছিল, আশা পূর্ণ হলো আর কি।
এক কথায় পূর্ণতা পেলেন আর গাড়িটা নিয়ে আর।
জি। জি।
তো গাড়িটা কেমন লাগছে আপনাদের?
ভালো।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটর, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে গাড়ি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ মজনু মিয়া।
স্যার আপনার বাসা কোথায়?
বগুড়া শাহজাহানপুরে।
তো আজকে গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন? কেমন লাগছে গাড়ি নিয়ে?
উম, আশা ছিল, আশা পূর্ণ হলো আর কি।
এক কথায় পূর্ণতা পেলেন আর গাড়িটা নিয়ে আর।
জি। জি।
তো গাড়িটা কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
নজরুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
সেটা আমার জানি।
তো যিনি গাড়িটা নেন তিনি কে হয় আপনার?
জামাই হয়।
আপনার জামাই হয়। তো আপনার কাছে কেমন লাগছে গাড়িটা নিয়ে?
ভালো লাগিচ্ছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আশরাফুল।
স্যার আপনার বাসা কোথায়?
এক জায়গাতে আছে।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।